অনেকেই কোশ্চেন করতেছেন যে ভাই নভেম্বর মাসে আবেদন করেছি, মানে অক্টোবর 23 থেকে ডিসেম্বর 7 তারিখ পর্যন্ত যে আবেদনটা, সেই আবেদন, সেই ফর্ম ফিল আপ আমি করেছি, এখন আমার রিসিভতা কবে বের হবে? আবার আরেকদল লোক কমেন্ট করতেছেন যে ভাই জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2026-এর যেই ক্লিক ডেগুলো আছে সেই ক্লিক ডেতে ফর্ম ফিল আপ ছাড়া আবেদন করতে পারবেন কিনা, অনেকে এই জিনিসটা জানতে চাচ্ছেন। এবং অনেকে কোশ্চেন করতেছেন যে ভাই যারা ফর্ম ফিল আপ করেছে, মানে নভেম্বরের 23 তারিখ থেকে ডিসেম্বর 7 তারিখ পর্যন্ত যে ফর্ম ফিল আপের ডেট ছিল, সেই ফর্ম ফিল আপের সময় যারা ফর্ম ফিল আপ করেছে তারা সবাই কি ক্লিক ডে করতে পারবে? অ্যান্ড সর্বলাস্ট একটা কোশ্চেন যে ভাই 2026-এ মূলত ক্লিক ডে কয় তারিখ কয় তারিখে অনুষ্ঠিত হবে, এই জিনিসটা একটু রিসেন্টলি সব থেকে বেশি কমেন্ট আসছে। সো চলেন আজকে আমরা এই চারটা পয়েন্ট নিয়ে কথা বলবো। আজকে italy তে খুবই বৃষ্টি, হ্যাঁ আমি এখন আছি দোমোদি মিলানো। সো এই বৃষ্টির ভিতরে আপনাদের জন্য ভিডিও করতেছি, কারণ বৃষ্টির ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়েদার। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম কোশ্চেন যে ভাই নভেম্বর মাসে আবেদন করেছি, রিসিভতা কবে পাবো? মানে যারা 23শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বরের ভিতরে আবেদন করেছেন তারা এই জিনিসটা করতেছেন যে ভাই আমি তো ফর্ম ফিল আপ করেছি, এখন আমি রিসিভতা কবে পাবো? ভাই আগে এই জিনিসটা বোঝার চেষ্টা করেন যে আপনার ফর্ম ফিল আপ হয়েছে, আপনার ক্লিক দিয়ে হয় নাই, রিসিভতা অনলি ক্লিক দেওয়ার সময় বের হয়। হ্যাঁ, এখন যারা ফর্ম ফিল আপ করেছেন তারা কি কোনো কাগজ পাবেন না? হ্যাঁ, আপনার কাগজ পাবেন অবশ্যই, আপনার সার্ভার কপি পাবেন। হ্যাঁ, সার্ভার কপি কি যেখান থেকে আবেদন করা হয়েছে সেখান থেকে একটা স্ক্রিনশট কিংবা এটা আপনি পাইতে পারেন, কিংবা একটা আপনার ইমেল আসবে যখন আপনার আবেদনটা সাবমিট হবে, মানে ফর্ম ফিল আপটা পূরণ হবে, তখন আপনার ইমেইলে একটা নোটিফিকেশন আসবে, সেই ইমেলটা আপনি নিতে পারেন। কিংবা সব থেকে ভালো হয় যে আপনি এইগুলো আশা না করে আপনি ভিডিও কলে দেখতে চান যে আসলে আপনার, হ্যাঁ, মিনিস্ট্রি ইন্টারনো যে ওয়েবসাইট আছে সেখানে আপনাকে লগ ইন করে দেখাবে এবং সেখানে আপনার নাম আছে এটা দেখাবে, তাহলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হবেন। ওকে, সো দ্বিতীয় যে কোশ্চেন যে ভাই 2025-এ ফেব্রুয়ারি, জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে যেই ক্লিক ডে সেটা কি প্রি কম্পিলার ছাড়া কি করা যাবে কিনা, কিংবা সেখানে অংশগ্রহণ করা যাবে কিনা? দেখেন, প্রি কম্পিলার ছাড়া আপনি italy র ফ্লুসিতে অংশগ্রহণ করতে পারবেন না, কারণ italy গভর্নমেন্ট মেবি 2024 সালে ফ্লুসির পরে থেকেই এই আপডেটটা আনছে যে আগে আপনাকে প্রি কম্পিলার করতে হবে, মানে ফর্ম ফিল আপ করতে হবে, দেন আপনি ক্লিক ডে পর্যন্ত যাইতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, কারণ এই দেশে আপনি আগে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের সময় দেখেন আপনার সকল ইনফরমেশন সেখানে দিতে হয়, আপনার এবং আপনার মালিকের যত ইনফরমেশন আছে সব সেখানে দিয়ে রাখতে হয়। যখন ক্লিক দিয়ে আসে জাস্ট শুধু একটা ক্লিক, যেমন আমরা ওকে চাপ দিই না, ঠিক ওকে চাপ দিলেই ফর্মটা চলে যাবে, ঠিক এরকম একটা অপশন। সো এই জন্য আগে ফর্ম ফিল আপের টাইম দেয়। এই ফর্ম ফিল আপে শেষ হলেই দেন আপনারা ক্লিক ডের একটা সময় দেবে, সেই সময় ক্লিক ডে করতে পারবেন। এখন মেন টপিক হলো যে ভাই ফর্ম ফিল আপ ছাড়া কি ক্লিক ডে অংশগ্রহণ করা যায় না? না ভাই, যায় না। হ্যাঁ, কারণ italy র ফর্ম ফিল আপ ছাড়া আপনি ক্লিক ডে তো দূরের কথা, ক্লিক ডের ওয়েবসাইটেও ঢুকতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আপনার যদি স্পিড থাকে আপনি অবশ্যই ওয়েবসাইট অ্যাক্সেস নিতে পারবেন, কিন্তু আপনি ক্লিক করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। যারা ফর্ম ফিল আপ করছেন একমাত্র তারাই ক্লিক ডে করতে পারবে। এবং 3 নম্বর যে কোশ্চেন যে ভাই আমি 2025-এ ফর্ম ফিল আপ করেছি, এখন কি ফর্ম ফিল আপ করা মানে কি আমি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবো? না, এইখানে একটা ভুল ধারণা যে অনেকেই মনে করে যে ভাই ফর্ম ফিল আপ করলেই আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন, এটা একদমই ভুল। দেখেন এই ফর্ম ফিল আপগুলো ফিল্টার করা হয়, মানে যাচাই করা হয়। আমরা যেরকম পানি পরিষ্কার করে খাই না, ঠিক এই ফর্ম ফিল আপগুলোও যাচাই হবে। এই ফর্ম ফিল আপে কিছু ভুল পাবে, অনেকগুলো ক্যান্সেল বাতিল করা হবে। এখান থেকে ফর্ম ফিল আপ করলেই যে আপনি ক্লিক করতে পারবেন, এটা ভাই এদেশের গভর্নমেন্ট কোথাও লেখা দেয় নাই। হ্যাঁ, আপনার এইখান থেকেও কিছু ধরেন 100 ফর্ম ফিল আপ করছে, সেখান থেকে 22,000 এসে 90 জন হয়তো যাইতে পারবে কিংবা 70 জন যাইতে পারবে। এটা আপনার দেশের উপরে ভিত্তি করবে। এবং আপনার আবেদন, দেখেন আবেদন অনেকেই মনে করে কি যে italy তে থাকলে আবেদন করে দেওয়া যায়। হ্যাঁ, আবেদন সবাই করতে পারে, কিন্তু একটা জিনিস আছে, এক্সপার্ট যে জিনিসটা, এক্সপার্ট একটা কথা আছে যে অভিজ্ঞ লোকের গুণ ভালো কিংবা অভিজ্ঞ লোক ভালো কাজ করতে পারে, সেটা একটা বিষয় আছে। কারণ আমরা Bangladesh এ সবথেকে বেশি কী করি ভাই, আশপাশে যা পাই যারে পাই তারে দিয়ে আবেদন করে ফেলি। এইটা আমাদের সবথেকে বড় ভুল। কারণ ভাই আবেদন করলেই হচ্ছে না, আপনি আবেদন তো করতে পারতেছেন, বাট আপনার এই দেশে তো প্রতিটা ও ধাপে ধাপে আপনাকে চেক করা হবে। আপনি ফর্ম ফিল আপ করছেন তখন চেক করা হবে, আপনি যখন ক্লিক দিতে যাবেন তখন চেক করে আপনার নুলস্তা ইস্যু করা হবে, যখন আপনি নুলস্তা পাবেন তখন আপনি যখন ভিএফএসগুলো জমা দিবেন তখন চেক করা হবে। প্রতিটা ধাপে ধাপে এই দেশে চেক করা হয়। হ্যাঁ, এখন আপনি নুলস্তা পাইছেন, চেকে দেখে যে আপনার মালিক আপনার হ্যাঁ রেসপন্স করতেছে না, কিন্তু আপনার মালিক এখনও ওইরকম আয় নাই, তারপর আপনার নুলস্তা ক্যান্সেল হয়ে গেছে। এরকম অনেকই আছে ভাই। সেটা ধাপে ধাপে চেক হয় ভাই, চেকের উপর আর কিছু নেই। এখন অনেকে বলতে ভাই 26 সালের জন্য ফর্ম ফিল আপ করছি, তার মানে তো আমি ভিসা পেয়ে যাবো। ভাই না, আপনার ক্লিক দিতে যাইতে পারবেন না সবাই। এখন আমি জানি না যে Bangladesh 100-র ভিতরে 100 যাইতে পারবে কিনা, বাট এটা আপনার কোথাও লেখা নেই যে আপনি 100 জন আবেদন করলে 100 জনই ক্লিক দিতে যাইতে পারবে, এটা কোথাও লেখা নেই। হ্যাঁ, কারণ এই ফর্ম ফিল আপটা যাচাই হবে। হ্যাঁ, যাচাই হওয়ার পর এখানে অনেক ভুল পাবে। হ্যাঁ, এখন দেখা যায় যারা এক্সপার্ট আছে তারা সঠিকভাবে আবেদন করে, যারা নন এক্সপার্ট আছে তারা আবেদন অনেক ভুল থাকে। যেমন আমি যে আপনাকে সঠিক মানে শর্টকাটে বোঝাই, ভার্সিটি কিংবা ইউনিভার্সিটি কিংবা স্কুলের জন্য আমরা ফর্ম পূরণ করি না, সেখানে ফর্ম পূরণ করলে কিন্তু একটা চান্স থাকে। যেমন ঢাকা ইউনিভার্সিটি কিংবা যে কোনো জায়গায় আবেদন করেন না কেন, একটা পার্সেন্টেজ থাকে যে এখানে সবাই ফর্ম পূরণ করলে কিন্তু ভর্তি হইতে পারে না, কিন্তু ভর্তির ফর্ম সবাই পূরণ করে। হ্যাঁ, ওইখান থেকে কিছু সংখ্যক ভর্তি হইতে পারে, ঠিক এটাও ওই রকম, বুঝতে পারছেন? এবং সর্বলাস্ট যে কোশ্চেন হলো যে ভাই 26 সালে ক্লিক ডে কবে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি কয় তারিখে কয় তারিখে ক্লিক ডে অনুষ্ঠিত হবে। এটা যদি বলতে যাই, দেখেন 26 সালে ক্লিক ডে হবে জানুয়ারি 12 তারিখে হবে এগ্রিকালচারের ক্লিক ডে, যেটার কোড হলো সি কাস্ট, এবং ফেব্রুয়ারি 9 তারিখে হবে এগ্রিকালচার সেক্টরে, ট্যুরিজম সেক্টরে, হোটেল রেস্টুরেন্ট এই সেক্টরে, যেটারও সি কাস্ট। এবং ফেব্রুয়ারির 16 তারিখে হবে B2020, যেটা আমরা স্পন্সর ভিসা বলি। এবং ফেব্রুয়ারির 18 তারিখে হবে হলো গিয়ে আবিস, যেটা হলো ডোমেস্টিক ভিসা। আমি আবার শর্টকাটে বলি, জানুয়ারি 12, ফেব্রুয়ারি 9 এবং ফেব্রুয়ারি 16 এবং ফেব্রুয়ারি 18, এই চারটা দিন হলো মূলত ক্লিক ডে, যেটা ওয়েবসাইটে ঘোষণা দেওয়া আছে। সো আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক কিছু জানতে পারছেন। আপনাদের ভাই ব্রাদার কেউ থাকলে তার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন কিংবা ভিডিওতে মেনশন করে দেবেন। আর এতদিন বলি না, একটু বলি যে ভিডিওটা আমার পেজটা ভাই একটু ফলো দিয়ে রাখেন, কারণ আমার পেজে রিসেন্টলি অনেকগুলো সমস্যা দেখা দিতেছে, কারণ কে জানি পেজে কি করে ফেলতেছে জানি না। এখন পেজে আপনারা যদি শেয়ার দেন, লাইক কমেন্ট করেন, আপনার লাইক কমেন্টে আমি আবারও ফিরে আসতে পারবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার italy র যে কোনো বিষয়ে ইনফরমেশন লাগে আপনারা কমেন্টে জানাবেন কিংবা আমাকে মেসেজ দিবেন, আমি ওই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আমি বৃষ্টির ভিতরে এক নজর আপনাদেরকে দেখা দেয়, যদিও italy তে বৃষ্টি পড়লে অতটা আহামরি না, হ্যাঁ, কারণ এদেশে বৃষ্টিতে মানুষ ছাতি ছাড়া হাঁটে। তো আমি ছাতি নিয়ে হাঁটতেছি কারণ ক্যামেরা, হ্যাঁ, আমার থেকে বেশি দাম হলো আমার ক্যামেরা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনফরমেশনটা কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং কোন বিষয়ে নেক্সট ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।